দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে খেলা হবে এবং সে খেলায় বঙ্গবন্ধুর সৈনিকরা জিতবে বলে জানিয়েছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বুধবার সকালে হবিগঞ্জের সদরের দুর্লভপুর গ্রামের শেখ কামাল IT training O incubation সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা জানান তিনি। এতে বিশেষ অতিথি ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলী এবং সংসদ সদস্য আবু জাহির সহ অন্যান্যরা।
Sheikh Kamal IT training incubation centre এই হবিগঞ্জের মাটিতে ৮০ কোটি টাকা ব্যয়ে ৮ একর জায়গায় আমরা আজকে নির্মাণ কাজ শুরু করতে যাচ্ছি। হবিগঞ্জের তরুণ তরুণী যাতে চাকুরির পেছনে ছুটতে না হয়, যাতে হবিগঞ্জের মাটিতে তারা শিক্ষা জীবন শেষ করে যাতে কর্মজীবনে প্রবেশ করতে পারে, হবিগঞ্জের মাটিতে বসে সম্মানজনক একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, সেই দাবিটি আপনাদের প্রিয় সন্তান আবু জাহিরের অনুরোধের প্রেক্ষিতে জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে উপহার দিয়েছেন Sheikh Kamal IT training incubation centre.